চাপড়া থানার বহিরগাছি এলাকার এক দুষ্কৃতী শান্তিপুরে দোকানের শাটার ভেঙে চুরি করতে গিয়ে হাতে নাতে ধরা পড়ল। তার কাছ থেকে উদ্ধার হলো একান্ন হাজার টাকা। ধৃতের নাম বখতিয়ার মণ্ডল। স্থানীয় সূত্রে জানা যায়, দুপুরের দিকে একটি স্টিল আলমারি দোকানের শাটার ভেঙে ভিতর থেকে একান্ন হাজার টাকা চুরি করে মোটরসাইকেল নিয়ে পালিয়ে আসছিল। শান্তিপুর থানার পুলিশ খোঁজাখুঁজি করার পরে তাকে কৃষ্ণনগর বেলডাঙ্গা এলাকা থেকে গ্রেপ্তার করে এবং তার কাছ থেকে উদ্ধার হয় একান্ন হাজার টাকা।
এই যে পাড়ার একটা মারা গেছে এমনি শারীরিক অসুস্থ।
মারা গেছে কেউ? কী কারণে?
ধরা পড়েছে এবং স্যাররা আমাদের খুব উপকার করেছে। এটা ধরে আরও যেন আমাদের এইটা তদন্ত করে হয় যে কে নিয়ে এসছে অত দূর থেকে, অত দূর থেকে কেন কি করে এলো আমাদের চুরি শাটারটা খুলে চুরি করলো, এটাই আমরা স্যারকে তদন্ত করতে হয়েছে
তো যখন শাটারটা তুললো তখন পাশে পার্শ্ববর্তী দোকানদার ছিল?
জানে অন্য লোক হয়তো ওদের চেনা লোক ওই জন্য আর কিছু বলিনি না না ওই ঘরে সিসি একটু দূরে ছিল একটু একটু দূরে ছিল হ্যাঁ মা সিদ্ধেশ্বরী বস্ত্রালয় এবং বাজারে আমি সেক্রেটারি ওই বাজারেই এটা বাগাসটা বাস স্ট্যান্ডেই একই জায়গা পাশাপাশি
আচ্ছা এমনি সিসি ক্যামেরা ছিল কি ওখানে? আচ্ছা আপনার কি দোকান আছে ওই চত্বরে? আচ্ছা আচ্ছা ওই বাজারেরই কোথায় এটা? আচ্ছা তাহলে চব্বিশ ঘন্টার মধ্যেই ধরা পড়লো।
হ্যাঁ স্যার চব্বিশ ঘন্টার মধ্যে ধরে ফেলেছে স্বপন সরকার।
আপনার নাম পরিচয়?